নমস্কার বন্ধুরা, আমি রাখি। দেখুন, এগুলো হচ্ছে বাসি ভাত, মানে কালকের ভাত। শীতকাল তো, ভাতে জল দিনতে কী আছে, খুব ভালোই আছে, তাই এই ভাতটা আমি ফেলে দেবো না। দেখুন এই ভাতটা দিয়ে আমি কি করি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। এই ভাতটা আমি মিক্সিতে দিয়ে দেবো, মানে মিক্সির বাটিতে দিয়ে দেবো। এর মধ্যে আমি কত একটু রসুন, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়ে আমি এটা ভাতটা পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি ভাতটা এই যে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি ভাতের এই পেস্টের মধ্যে পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এতে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর একটু কুচিয়েও দিচ্ছি, আর একটু খাবার সোডা দিয়ে দিলাম। এর মধ্যে একটু বেসন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি পেস্টটা এরকমভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়ায় তেল দিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি এটা তেলটা গরম হলে আমি এগুলো বড়ার আকারে ছেড়ে ভেজে নেব। খেতে খুব ভালো লাগে। ভাতটা কেন ফেলে দেবো, এখন জিনিসের যা দাম, ফেলতে এখন মায়া লাগে। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে এগুলো দিয়ে দিয়েছি। একটু আস্তে আস্তে তুলতে হবে, কারণ নরম হয়েছে। দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে এগুলো ভেজে নিচ্ছি। যেমন দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এটা এমনি ডালের সাথেও খাওয়া যাবে, এমনকি সন্ধ্যাবেলা যদি টিফিন হিসাবেও যদি খান খুবই ভালো লাগে। মানে ফেলে দেওয়া ফেলে দেবো কেন, সেটা দিয়ে একটা বানিয়ে ফেললাম, ভালো লাগে খেতে খুব। আমার তো ভালো লাগে খুব। একটু লাল লাল করে ভেজে একটু হবে, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা হবে।
দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। আমি আবার যেগুলো আছে ভেজে নেবো এরমভাবে। দেখুন বন্ধুরা, আমার ভাতের পকোড়াটা রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।